সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার অবস্থান করছি পেঁয়াজের পাইকারি হাট ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাটে। জানাবো আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার দরগুলো কেমন রয়েছে। দর্শক, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, আর একটা কথা আছে, কৃষক বাঁচলে বাঁচবে দেশ, কৃষি প্রধান বাংলাদেশ। বাংলাদেশ কিন্তু প্রায় ফোরটি পার্সেন্টের উপরে কৃষিতে নির্ভর। তবে পেঁয়াজের বাজার দরটা কিন্তু কমায় কৃষকদের একটু আক্ষেপ দেখছি। তাদের আক্ষেপটা কিন্তু আমরা এটা দেখছি যে পেঁয়াজের বাজার দরটা কিন্তু অনেকটাই কম গত দিনগুলোর তুলনায়। তবে তার কারণ তারা মনে করছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং উপদেষ্টাদের বেঁধে দেওয়া যে সত্তর টাকা প্রতি কেজি পেঁয়াজ, সেটাই কিন্তু যদি আমরা ধরি, সেটিকে ধরলে কিন্তু প্রতি মণ পেঁয়াজের দাম হচ্ছে আঠাশশো টাকা। এবং আজকের বাজার দর আমরা যেটা দেখলাম, আজকের বাজার দরে কিন্তু পেঁয়াজ বিক্রি হচ্ছে সর্বোচ্চ বাজারে আটত্রিশশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ একচল্লিশশো টাকা পর্যন্ত। তবে সকালবেলা দু একটা পেঁয়াজ আমরা দেখেছিলাম, সকালবেলা দু একটা পেঁয়াজ বিয়াল্লিশশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছিল, যেটা সর্বোচ্চ ভালো দেশি তাহিরপুরি পেঁয়াজটা। তাছাড়া হাইব্রিড যে পেঁয়াজটা রয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে যে দু একটা একচল্লিশশো টাকা বা চার হাজার টাকা দু একটা বিক্রি হয়েছিল সকালবেলা। তবে যখন একটু বেলা গড়ায় আমরা দেখি ধুলাউড়ি হাটে কিন্তু বিভিন্ন সময় একই চিত্র দেখেছি, বেলা একটু গড়ালে কিন্তু পেঁয়াজের বাজারটা একটু কমে যায় এবং বেলা গড়ানোর পরে সর্বোচ্চ বাজার আমরা পেয়েছি যে চার হাজার উনচল্লিশশো টাকা এরকম। তাছাড়া ছোট বেসন যে পেঁয়াজগুলো সেগুলো বাজার দর কিন্তু দর্শক আমরা দেখছি যে এটার দামও কিন্তু গত এক সপ্তাহের ব্যবধানে অনেকটাই কম। আজকের বাজার দর আমরা সর্বোচ্চ পেয়েছি চার হাজার টাকা শুরু করে, যেটা একদম নিম্ন সেটা কিন্তু চার হাজার টাকা বিক্রি হয়েছে। তাছাড়া যেটা একটু উন্নত সেটা কিন্তু সর্বোচ্চ বাজার আমরা দেখেছি পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা, দুই একটা ছয়চল্লিশশো টাকাও বিক্রি হয়েছে। তবে বাজারে আমরা দেখছি যে তাহিরপুরি পেঁয়াজ যেটা বেসন সেটার চাইতে চাহিদা কিন্তু আমরা দেখেছি যে কিংস পেঁয়াজের চাহিদা একটু বেশি। তবে এখন যেহেতু পেঁয়াজ রোপণের সিজন, সেই ক্ষেত্রে কিন্তু পেঁয়াজের চাহিদা, বেসন পেঁয়াজের চাহিদা একটু বেশি এবং সেটার দামটাও একটু বেশি।